গরডং দং চুনমুনি কবল ভোসরিকে ঝোল, হয়ে যাক এই মামনির মনের ইচ্ছে পূরণ।
এই গান মেরেছে, পালা আরু পালা।
কি বালের গান! হ্যাঁ, আর এটা কি, ওরা ওরকম ভাবে গান দুলাচ্ছে কেন? তো তোদের মতো ভিখারি চোদা এইসব আজকালকার জামানার কিছুই বোঝে না। আমি যদি ভিখারি হই তুই তাহলে কি চুদির বেটা? আরে তোরা বাড়া দেখছি তো এবার আমাকে পাগল করে দিবি। দূর লেওড়া, বালের ক্লাবে তোরাই থাক। দেখলি তো, তোর জন্য বাড়া পালালো। ও আমার জন্য পালালো খানকি ছেলে, নাকি তোর জন্য? একবার ঢেলা, মুখ সামনে কথা বলবি কিন্তু, হ্যাঁ বলে দিলাম। না হলে কি করবি বাড়া? হ্যাঁ, না হলে কি করবো দেখবি? হ্যাঁ দেখা। ওই দেখ সাপ। কই রে, কোথায় সাপ? Moye Moye নে গুদমানি, এবার ঠেলা সামলা।
有人，
আরে ও আবার ছেড়ে আছে।
আবার মারছিস কেন? আহ,
আরে ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবো তো। হ্যাঁ বলুন, আপনার কি হয়েছে?
বলছি কি ডাক্তারবাবু,
এ মা, কিরকম দাঁত কালাচ্ছে দেখো। আরে বাইরে আমার অনেক পেশেন্ট আছে, যা বলার তাড়াতাড়ি বলুন।
বলতে আমার বড্ড লজ্জা করে।
ডাক্তারের কাছে আর উকিলের কাছে যদি না সব খুলে বলেন তাহলে প্রবলেম সলভ হবে কি করে?
ও, সব খুলে বলতে হয়?
হ্যাঁ নিন বলুন।
আচ্ছা দাঁড়ান বলছি।
এ কি এ কি আপনি কি করছেন? কাপড় খুলছেন কেন?
ওমা, এখনই তো আপনি বললেন যে সব খুলে বলতে হয়, তাই তো আমি খুলে বলছি।
উফ, এ কি গুদমানি। হ্যাঁ
有人，
বাবু আপনার
নিন কাপড়টা পরে নিন, কাপড় খুলতে হবে না।
চা এনেছিলাম। সরি সরি স্যার, আমি মনে হয় ভুল সময়ে চলে এসেছি, পরে আসবো।
দেখলেন তো, আপনার জন্য আমার ওই কর্মচারী আমাকে ভুল বুঝলো।
কানকি ছেলে Moye Moye বলে পিছন থেকে গান মেরে পালালো। ঠিক আছে, আমার নামও ঢালা, বারোয়ারি দিয়ে তোর গান মারাবো দাঁড়া।
ভাই সতীন, হ্যাঁ একটা সত্যি কথা বলবি? হ্যাঁ বল। তোর চায়ে কি এমন দিস বলতো? কেন, খুব সুন্দর হয়েছে তো? একদম বালের মতো হয়েছে কানকি ছেলে। এ কি কি বলছিস তুই? ঠিকই বলেছিস চুদির ভাই, কানকি ছেলে এটা চা হয়েছে? কই আমার তো খারাপ লাগে না। ওই লেওড়া, তোর চা লোককে গেলাস নাকি তুই নিজে গিলিস? আমি কি রকম চা করছি তা আমি চেক করে দেখবো না খারাপ হচ্ছে কি ভালো? এই নে গুদমানির বেটা, চেক করে দেখ। উড়ি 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 উড়ি, আমার সুন্দর মুখে গান মেরে দিল রে। খানকি ছেলে আমার, মর শালা। উড়ি আহা, মুখ চলে গেল চলে গেল। উড়ি আহা, উহ উহ, বাঁচাও বাঁচাও।
উফ কি ভারী রে বাড়া, বুড়ি মরতে চললো আর মাগির খাওয়াটাও কম নেই। উফ বাবা গো কি ভারী বাড়া, কত করে বলেছি লেওড়া কম খা, বুড়ি মরতে চললো আর মাগির খাওয়াই কমে না।
কি বললে তুমি?
কই কিছু বলিনি তো, আমি কি তোমাকে কিছু বলতে পারি বলো? কত ভালোবাসি আমি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, সে আমার প্রতি তোমার কোটি পিরিত উতলে পড়ে তা আমার ভালোভাবে জানা আছে।
ইরি বাড়া, এই মালটা আবার কোথা থেকে আমদানি হলো? একদিন খেলতে হচ্ছে তো, সাঁতার কাটবো সাঁতার।
কি বললে তুমি? ওই মাইয়াটার সঙ্গে সাঁতার কাটবে? চুদির বেটা চরিত্রহীন।
এ কি বলছো তুমি? আর আমি এই কথাটাই যে বলছি তুমি সেটা জানলে কি করে?
কি করে জানলাম? বাবা, আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। শুধু আপনি আমাকে অন্যের মনে চলতে থাকা সোনার শক্তি দিন বাবা।
গরডং দং চুনমুনি কবল ভোসরিকে ঝোল, হয়ে যাক এই মামনির মনের ইচ্ছে পূরণ।
এই গান মেরেছে, পালা আরু পালা।
আপনি আপনার আসল সমস্যাটা বলুন, এই চেয়ারে বসে বলুন, আর দয়া করে আপনার গাঁড় মুড়ো সব ঢাকা দিয়ে বলুন।
আসলে ডাক্তার, আমি প্রেগন্যান্সি রুখতে চাই, অথচ মজাও নিতে চাই।
বাপের জন্মে এরকম রুগী আমার কাছে আসেনি। তবে যাই হোক, তোমার ঠাপানোর বাই তো আমি আগে থেকেই বুঝেছি।
নিন, এটা দিয়ে কাজ করুন, আর কিছু হবে না।
এটা কি?
কন্ডম।
ও, তা এটা খাবার আগে খাবো নাকি পরে?
ও বাবা, চুষতে ইচ্ছা যাচ্ছে না, একেবারে কামড়ে খেতে ইচ্ছা হচ্ছে।
ইস, আপনি কি নোংরা! আমি কি খাওয়ার কথা বলছি আর আপনি কি সব বলছেন?
এ মা, আপনি তো নোংরা সমস্যা নিয়ে এসেছেন, সত্যি কথা বলুন তো আপনার মতলব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা গো, কে আছো? বাঁচাও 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 বাঁচাও।
ইরি পাড়া, এ কি জাতের খান কি রে?
এ কি বাবু, আপনি তো একটু আগেই মেয়েটার শরীর পরিদর্শন করছিলেন, এরই মধ্যে আপনার বাই জেগে উঠলো।
ছি ছি, এরকম ডাক্তার যদি আমাদের গ্রামে থাকে তাহলে তো প্রত্যেকটা মেয়ের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে এই বাঞ্চোত।
আরে না না, আপনারা ভুল ভাবছেন আমাকে।
তোর ভুলের কপাল চুদি খানকি ছেলে, মারো গুদমানিকে সবাই মিলে মারো।
আহ উ ছেড়ে দাও ছেড়ে দাও, আরে আমার কিছু দোষ নেই। উহু লাগছে, ছাড়ো ছাড়ো, আমি কিছু করিনি, ওই মাগি এরকম করেছে। উই ছাড়ো, আহ উহু লাগছে, আহ লাগছে, ছাড়ো, ওই মাগি আমাকে ফাঁসাচ্ছে। উহু আমার কথা শোনো তোমরা, ছাড়ো ছাড়ো। উহ উফ, আজ মা বাড়িতে মাংস রান্না করেছে, একদম গান ডুবিয়ে খাবো।
খাওয়াচ্ছি তোকে গুদমারানি।
এই রাস্তায় যাওয়া সমস্ত ট্রাকগুলিকে ভালোভাবে চেক করবে, একটা ট্রাক যেন বাদ না যায়, ঠিক আছে?
ঠিক আছে স্যার। এই কি চাই তোর?
আহ উড়ে, এই পাগলা চোদা মারতে গেল কেন?
এই এই ছাড় ছাড় ছাড়, এই কি করছিস? ছাড় ছাড় ছাড়, উ লাগছে রে বাড়া, ছাড় ছাড়।
ছাড়, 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 এই পাগলা চোদা, ছাড়। ওই পাগলা চোদাটা মেরে চলে গেল আর তুমি ওর হাতে মার খেয়ে নিলে।
আপনি কি ছিঁড়ছিলেন নাকি বাড়া?
বাজে না বকে ওই মালটাকে ধরো জলদি।
বাবু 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 বাবাকে ছেড়ে দিন, বাবু বাবু ছেড়ে দিন, বাবু বাবাকে ছেড়ে দিন, বাবু বাবাকে ছেড়ে দিন, বাবু বাবু ছেড়ে দিন বাবু।
ওই চুদির বেটা, তুই আমাদেরকে মারলি কেন?
অত জিজ্ঞাসা করার কি আছে, এই মালটাকে জেলে পুড়ে দি, আর চাপগের গাঁড়ের ছাল তুললেই ঠিক বলবে কি যেন মেরেছে আমাদেরকে। না বাবু, এরকম করবেন না।
আসলে আমি এই বাবুর কথা এরকমটা করেছি। এ না না কাকু, আমি খানকি ছেলেকে চিনি না কাকু। এ কাকু, এই বাবু আমার বোনকে আটকে রেখে রেপ করে দেওয়ার ভয় দেখিয়ে শুধু মজা নেওয়ার জন্য আমাকে এই পাপ করেছে বাবু, আমি কিছু করিনি বাবু। এই না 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 কাকু।
চুপ খানকির ছেলে, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই মিথ্যা কথা বলছিস। এই ছেলে, তুই যা এখান থেকে যা। খানকির ছেলেকে এখানে আগে চাপ খাবো, তারপর রাতে আরো চাপ খাবো, তখন চুরি ওরা বুঝবে পুলিশদের নিয়ে মজা করার শাস্তি কি জিনিস।
খানকি ছেলে ঢেলা, তোকে আমি দেখে নেবো ঠিক।
আবার ওকে গালিগালাজ করছিস? দাঁড়া, তোর ব্যবস্থা করছি। মারো গুদমানিকে।
এই হচ্ছে বর্তমান যুগের Moye Moye, যে যখন পারছে সুযোগ বুঝে পিটিয়ে দিচ্ছে। কেউ কেউ ভুল বুঝে ফেসে যাচ্ছে, আবার কেউ ইচ্ছা করে ফাঁসিয়ে দিচ্ছে। তবে তোমাদের কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর এরকমই হাস্যকর নতুন ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিও, এবং তোমরাও Moye Moye করে লাইক বাটনটিকে পিটিয়ে পুরো ছাঁচি করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।